তারা কারণটা দেখুন যে এখানে বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি বাস্তব প্রমাণ, দেখলেন তো এঙ্গেজমেন্ট এবং যে সকল তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হয়েছে, আমাদের আইন ভঙ্গ করেছে, সেগুলো বলেছি। যেরকম আপনারা দেখছেন প্রকাশ্যে অস্ত্র নিয়ে উৎসাহ দিয়েছে এবং এটা ক্রিমিনাল বিহেভিয়ার। আমরা এই কন্টেন্টগুলো আমরা ব্লক করতে বলেছিলাম, তারা দ্রুত ব্লক করেছে। এবং আপনারা দেখছেন যে এখানে মিস ইনফরমেশন কিভাবে ছড়ানো হয়েছিল। টিকটকে তারা প্রচার করতে চেষ্টা করেছিল কিছু সংঘবদ্ধ সন্ত্রাসী, দেশ বিরোধী হত্যাকারী সন্ত্রাসীরা। তারা কারণটা দেখুন যে এখানে বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি বাস্তব প্রমাণ, দেখলেন তো। তো এখানে বিজিবির একজন সদস্যকে দেখানো হচ্ছে, সে আসলেই আমার মনে হচ্ছে এখানে একটা মাইক্রোফোনের মতো মনে হচ্ছে, কাছে থেকে দেখ, যে নীল একটা, ও ওইটা অ্যারো না, হ্যাঁ। তো যাই হোক, মানে এই ছবিটা দিয়ে যারা দুষ্কৃতিকারী এবং অপপ্রচারকারী, গুজব সৃষ্টিকারী, তারা বলছে আপনি চিন্তা করেন এরকম ধরনের মানে মিথ্যা একটা তথ্য এবং উপাত্ত তারা ছড়িয়ে দিচ্ছে। বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি বাস্তব প্রমাণ, দেখলেন তো। আপনি বলেন যে কোন হিসাবে এটা অলরেডি কিন্তু ওখানে দেখা যাচ্ছে 31,000, ওইটা কিন্তু লাইক হয়ে গেছে, কমেন্টস আসছে 272টি, শেয়ার হয়েছে 2400টি। চিন্তা করেন তাহলে কিভাবে এই মিথ্যা তথ্যটা ছড়িয়ে গেল অল্প সময়ের মধ্যে। আমরা এই কন্টেন্টগুলোকেই ব্লক করতে বলেছি, এই অ্যাকাউন্টগুলোকেই আমরা ব্লক করতে বলেছি, যেটা বাংলাদেশের আইন, বাংলাদেশের সংবিধান এবং টিকটকের নিজস্ব কমিউনিটি স্ট্যান্ডার্ডের ভায়োলেশন। এবং তারা এটা রেসপন্ড করেছে এবং দ্রুত তারা এটা ব্লক করেছে।